হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকেই ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো সারাটা দিন আমি কি করে কাটাই আর কি। সকালে উঠে ফার্স্টে আমি আমার ওয়াশরুমের কাজ শেষ করে এসেছি। এরপর আমি চলো ঝাড় দিয়ে নিই। দাঁড়াও, ঝাড় দিয়ে আসি। এই দেখো পুকুরটায় দেখো জল হয়ে গেছে, দেখেছো? দেখো জল হয়ে গেছে। আর দেখো বাঁশ বাগানটা দেখো, ঘরের মধ্যে মনে হচ্ছে ঢুকে যাবে। আর কি সুন্দর একটা মিষ্টি রোদও বেরিয়েছে, ভালো লাগছে বেশ। দেখো পাতা মাতা পড়ে কি অবস্থা। আর ছাদে এদিকে ফুটেছিল দুটো কুমড়ো ফুল, এই দেখো তুলে নিয়ে এসেছি, এটা ভাজা করে দেবো বাবুকে। আর এইদিকে রয়েছে এক গাদা বাসনপত্র, এগুলো মাজবো, ভাতটা বসাবো। অ্যাট ফার্স্ট আমি ভাতটা বসিয়ে নেবো, ভাতটা বসিয়ে নিই চলো। কাজ দেখো এখন রান্না বান্না করে নিতে হবে ঝটপট করে। এই যে টান টান রান্নাটা বসিয়ে দিই, না হলে আবার বাড়ি এসে বলবে রান্না করনি, রান্না করনি। রান্নাটা তো সেরে নিতেই হবে, রান্না না করলে তো আর হবে না। যত যাই হোক, শরীর খারাপ থাকুক, যাই থাকুক, ঝড় হোক বৃষ্টি হোক, রান্নাটা আমার করতেই হবে। কি বৃষ্টির মধ্যে তাও কষ্ট করে আসতে হলো। তারপর খেয়ে দিয়ে উঠতে উঠতে আমাদের প্রায় 1টা বেজে গেছিলো, কারেন্ট ছিল না, অন্ধকারে অন্ধকারে কাজ করতে হয়েছিল। এদিকে আবার একটা মাংসের দোকানদার কিছুটা পরিমাণ মাংসও দিয়ে দিয়েছিল আমাদেরকে, বলেছিল কি এটা বাড়ি নিয়ে যেয়ে রান্না করো। এখন অত রাত্রে কি করবো, তারপরে কষিয়ে রেখে দিয়েছিলাম মাংসটা। এখন মশলাপাতি সব রেডি করে নেবো ঝটপট করে। ভাতটা বসিয়ে নিই।
সকালে উঠে যতক্ষণ না ফ্রেশ হওয়া যায় ততক্ষণ আর কি ভালো লাগে না। ফ্রেশ ট্রেশ হয়ে এবার তারপরে বাসন টাসন ধোয়া আছে, অনেক কাজ আছে, ঝটপট ঝটপট করে করতে হবে আমাকে কাজগুলো, আজকে লেট করলে হবে না। আমাদের বাড়িতে বেশ কিছু গেস্ট আসবে, খুব ইম্পর্টেন্স লোক, এখন বলবো না, তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর যখন আসবে তখন তোমাদেরকে দেখাবো কে এসছে আমাদের বাড়িতে। এখন আমি কিছু বলবো না, তাই আমার খুব আনন্দ, মনের মধ্যে খুব আনন্দ আনন্দ লাগছে যে আসবে আসবে আসবে, এমন কেউ আসবে জীবনে মোস্ট ইম্পর্টেন্ট। জানিও আর কমেন্ট করেও আমাকে জানিও যে কে আসতে চলেছে, একটা আন্দাজ করে বলো যে মানে বাড়িতে আসলে এত আনন্দ হয়, কে এমন যে আসতে চলেছে, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এদিকে আমি বাসনগুলো দেখো ভাতটা বসি, এই যে ভাতটা বসানো হয়ে গেছে আমার কমপ্লিট। এই যে এদিকে আমার বাসনগুলো মেজে নেবো আর কি। আর ঘরের অবস্থা দেখো, ভীষণই বেহাল অবস্থা, দেখো কি অবস্থা দেখো ঘরে। এগুলো সব ঠিকঠাক করতে হবে, আগে রান্না বান্নাটা সেরে আসি, তারপরে এগুলো সব ঠিকঠাক করবো। এদিকে দেখো ঝলমলে রোদ উঠেছে কি সুন্দর, দেখো আকাশ কি সুন্দর রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? জানলাটা খুলে দিই রান্নাটা। এই দেখো বেসিন ফাঁকা করে ফেলেছি, সমস্ত বাসন মেজে এই যে রেখে দিয়েছি, জলটা ঝরে যাক, তারপর যার যার জায়গায় তাকে রেখে দেবো। আর দেখো সেই মাংসটা আমি কোথায় রেখেছি, দেখো দেখো কষিয়ে রেখে দিয়েছি। এটা এখন আমি রান্না করে নেব। এদিকে দেখো একটু টক রান্না করা আছে, তার নিচে আছে চিংড়ি মাছ। এই যে দেখো ভাত আমার প্রায় ফুটে গেছে, ফ্যান পড়ছে, এত তাড়াতাড়ি ভাতটা ফুটে যায় দেখছো। আমি কিছু কাজ করবো পারলাম না, একটু আস্তে দিয়ে আস্তে আস্তে ফুটুক। আমি এদিকে আলু ফালু সব কেটে নিই ঝটপট করে।
আর ওয়েদারটা খুব ভালো লাগছে। যে আলুগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি, এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। আর কুমড়োটা দেখো কালকে বৃষ্টির জল পড়ে কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। কুমড়োটাকে নিয়ে যাব ছাদে রোদ্রে দিতে। যে ভাত আমি এখন উবুর দিয়ে দিয়েছি, আজকে মাংস এই যে কষানো হচ্ছে, হয়ে গেছে প্রায় কষানো। এবারে এই পাশে গরম জল রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো। এদিকে ভাত আমার পুরো হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে চিকেনটাও প্রায় হয়ে গেছে। আর একটুখানি হোক, ততক্ষণ আমি ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়ে আসি। দারুণ কালার এসছে। দেখো, চলো আমি ঠাকুর ঘরে যাই, হতে থাকুক। মায়ের মুখটা দেখো কেমন জল জল করছে, তো টিপটা এখানে সাদা হয়ে গেছে কেন? না, মুখটা কি সুন্দর জল জল করছে আমার। দেখো কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, তোমার ব্যাট কই? জামা তোলে না। বসো বসো, হ্যাঁ বসে পড়ো। ঠাকুর বাসনটা ধুয়ে নি। দিয়ে চলে এসেছি। আমি বাসনগুলো এবার মেজে নিই ঝটপট করে।
খাটটা এই পাশে ছিল, খাটটা সরিয়ে মিডিলে নিয়ে আসা হয়েছে। মিডিলে ভালো লাগছে নাকি আগে যেখানে ছিল সেখানেই ভালো লাগছে? তো আমার কাজের অসুবিধার জন্য আমার সাইডে সরিয়ে নিয়ে যেতেই হবে, না অসুবিধা হচ্ছে। ফ্যান এখন আমি একা একাই খাটটা সরাবো। দেখো খাটটা পুরো সেটিং করে নিয়েছি, এবার খাটটা পরিষ্কার করে নেবো। দেখো বিছানাটা সব শেষে করে নিলাম। দেখো বিছানাটা না করা হলে মনে হয় যে কোনো কাজই জুত লাগছে না, হচ্ছে কত কাজ করিনি। আগে বিছানা ছাড়ার পর আগে বিছানার কাজটা করে নিতে হয়। এবার আমার বিছানাটার লুক কেমন লাগছে দেখো, বুঝেছো? আর এদিকেও দেখো কতটা জায়গা বেরিয়ে গেছে, এদিকেও দেখো কতটা জায়গা বেরিয়ে গেছে। এখানে একটা বিছানা করা যাবে, কেউ আসলে রেস্ট নিতে পারবে, বসতে পারবে, বেশ সুন্দর। একটা ডিম নিয়ে এসেছি, সকালে 4টে খাওয়া হয়ে গেছে এখান থেকে। কালকে রাত্রে দুটো খেয়েছিলাম আর আজকে খেয়েছি। এগুলো এখন আমি ফ্রিজে নিয়ে যাব, ফ্রিজের কাছে রাখবো। ফ্রিজটাকে দেখো ক্লিন করে নিয়েছি সুন্দর করে। এই কভারগুলো পাতাতে আমার খুব সুন্দর হেল্প হয়েছে, কেননা ফ্রিজটা প্রচণ্ড কাচে বাটিগুলো ডলে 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 না নোংরা হয়ে যাচ্ছিল, এই জন্য এই খুচরো কাজের মুজরো নেই লোকে বলে না, সত্যিই তাই। এই কাজগুলো কেউ করার লোক নেই, আবার করলে বলবে কি যে। বাবু স্কুল থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে দেখো 11:30, দেখতে পাচ্ছ? দেখো বাজে পুরো 11:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, যে এখন খাবে ও ব্যাট পাঁপড়। আজকে আমি গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে নিয়েছি, এই খেয়ে দিয়ে এইটুকু বেঁচে গেছে, এটুকু আমি গাবলাতে ঢেলে নিয়েছি। আর এই যখন বাসনপত্রগুলো সব মেজে নেবো ঝটপট করে, যে ব্যাট খাবে এখনো। দেখো খেয়ে দিয়ে এসে দেখো এখন পাঁপড় আর সস খাচ্ছে। সস যখন কিছুতে দরকার হয় তখন আর পাবা না, তখন কিনে না নিয়ে আসলে হবেই না। মাথায় শ্যাম্পু করতে যাবা, শ্যাম্পু কিনে নিয়ে এসে শ্যাম্পু করতে হবে। আমাদের সিস্টেম আছে অনেক অনেক রকমের।
সমস্ত কাজকর্ম সেরে এখন একটু বসেছি, একটু রেস্ট নিয়ে নেবো। এখন আর কোনো কাজ নেই, 12টা তো বাজতে চললে, এবার স্নান টান করে পুজো টুজো দেওয়ার আছে। এখন আপাতত একটু রেস্ট নিয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। এই দেখো পুতুল সেলাই করতে করতে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি পুতুল সেলাই করতে। দেখো পুতুল সেলাই করতে করতে একটা অঘটন ঘটে গেছে। দেখো আঙুলটা দেখো কেটে গেছে, বুঝেছো? দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই পুতুলটা সেলাই করেছি, এটা করছি করে হচ্ছে ব্লেড দিয়ে কাটতে গিয়ে দেখো আঙুলটাই কেটে নিয়েছি। দেখো দেখো কতটা, দেখো নাইটিতেও রক্ত মুছেছি, দেখো অনেকটা রক্ত বেরোচ্ছে। এই মাথাটা কেটে গেছে, এই মাথাটা এইখানটায় অনেকটা কেটে গেছে। দেখো কি রক্ত বেরোচ্ছে, জ্বালাও করছে। পুতুলগুলো কবে থেকে ছিঁড়ে গেছে, ছিঁড়ে মানে আর কি সব বের হয়ে যাচ্ছে, তাই ভাবছি যে সেলাই করে নিই। আসলে বাবু ছিঁড়ে ফেলেছে এগুলো। এরপরে দোকান থেকে আসলে খাওয়া দাওয়া করে দেখি একটু হাবড়ায় যাই নাকি আজকে একটু। নাইট ল্যাম্প কিনতে হবে, সব ল্যাম্পগুলো আর কি নষ্ট হয়ে গেছে। এবার রাত্রে ওঠার সময় খুব অসুবিধা হয়, অন্ধকার চারিদিকটা। পুতুলটার গায়েও লেগে গেল।
হয়ে গেছে। দেখো পুতুলটার গায়ে। এই যে দুপুরের বেলায় খাওয়া কাজ বাজ সেরে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, সেরে টেরে খেয়ে দিয়ে একটু ঘুমাবো এখন। একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তারপরে আবার এক জায়গায় যাবো। বাবুকে একটু পড়তে দিতে যাবো। দেখো ভিডিও করছে, দেখো কি বিচ্ছিরি একটা। এই যে কুমড়োটা কেটে নিয়েছি। এদিকে বাবুকে আমার শাশুড়ি মা যে মাছের ঝোল দিয়েছে বীজকলা দিয়ে আর ভাত, এটাও খাবে।
আমি খাবো খাবো না।
আর আমাদের জন্য এই যে রুটি করে নিয়ে এসেছি উনুন থেকে, আর গ্যাসে আমি এই যে তরকারিটা করে নেবো এখন। এটা দেখিয়েই তোমাদের ব্লগটা শেষ করে দিচ্ছি, আর ব্লগটা কন্টিনিউ করছি না। বিকালে ঘুম টুম পড়ে উঠে আর তোমাদের ব্লগ শেয়ার করা হয়নি। বাবু পড়তে গেছিলো, বললাম না যাবো, বাবুর সাথে চলে গেছিলাম। এখন এসে কষ্ট করে উনুনে এই যে রুটি করে নিয়েছি, রুটি টুটি করে তরকারিটা করে শাশুড়ি মাকে দিয়ে আসবো, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়বো। বাই বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।